আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের ক্লাস সেভেনের 4.2 অনুশীলনীর ভাগ প্রক্রিয়া গতকালকে 13 পর্যন্ত করানো হয়েছিল, আজকে 14 থেকে শুরু করবো ইনশাল্লাহ, যতদূর পর্যন্ত করা যায়। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসো আমরা দ্বিপদীয় রাশিকে দ্বিপদীয় রাশি দ্বারা ভাগ। এখানে কি বলছে, A cube B square plus two A square B cube K A plus B A plus two B দ্বারা ভাগ করবো, তাই না? আসো সমাধানে আসি। এ প্লাস টু বি ভাগ চিহ্ন দিই, A cube plus B square plus two A square B cube ভাগ চিহ্ন দিই, তাই না? এটা ভাজক, এটা ভাজক, এটা ভাজ্য, এবার ভাগফল আমরা বের করবো, ঠিক কিনা প্রিয় শিক্ষার্থীবৃন্দরা? দেখো আসো আমরা সর্বপ্রথম কি করব, এই সংখ্যাটার মধ্যে এই সংখ্যা দিয়ে এই যে এ আছে, এই এ কে এমন সংখ্যাতে গুণ দেব আমি ভাজকের ভাজ্যর প্রথম পদ, এই প্রথম পদটাকে আমরা কি করব, মিলাবো। এই ভাজকের প্রথম পদ আর হচ্ছে ভাজ্যের প্রথম পদ। তাহলে কি দিয়ে গুণ দিলে এর সাথে কি দিয়ে গুণ দিলে এটা মিলবে, তারপরে হিসাব পরে হবে, তাই না? তাহলে দেখো এখানে এ কিউব, তাহলে এ আছে, তাহলে এ স্কোয়ার নিই, আর এখানে বি স্কোয়ার নাই, তাহলে বি স্কোয়ার নিই। তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার দিয়ে গুণ দিলে দেখো আমি দেখাচ্ছি, এ স্কোয়ার আর বি স্কোয়ার দিয়ে গুণ যদি দিয়ে পাশে, তাহলে এ দিয়ে এ কিউব বি স্কোয়ার আর plus two A square B cube, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা? এটা যদি আমি এখানে তুলে দিই, দেখো এ দিয়ে এইটা দিয়ে পুরোটাকে আমি গুণ দিব, এটা দিয়ে কী করবো, পুরোটা গুণ দিব, ঠিক আছে দিয়েছি। কি বলছি, এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে গুণ দিলে A cube B square plus two A square B cube. দেখো আমরা এখন ভাগ করতে গেলে কি করি, আমরা গুণ করার পরে কী করি, বিয়োগ করি, তাই না? বিয়োগ করলে কি হয়, নিচের যে লাইন থাকবে সেই লাইনের যে চিহ্ন থাকবে এখানে তার অপোজিট চিহ্ন, এখানে প্লাস চিহ্ন আছে তাহলে মাইনাস চিহ্ন হবে, প্লাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন হবে। তাহলে এটার থেকে এইটা আর এটা সদৃশ, এইটা আর এটা সদৃশ, তাহলে সদৃশ হলে কি আমরা বিয়োগ করতে পারি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা? পারি না? তাহলে এইটা এটা কেটে গেল, এইটা এটা কেটে গেল, তাহলে শূন্য হলো। তাহলে নির্ণয় ভাগফল কত হলো আমাদের, এ স্কোয়ার বি স্কোয়ার। বুঝতে পেরেছো? আর 15 নম্বর আসি আমরা। 15 নম্বরে কি বলছে দেখো, 6x square plus x minus 2 K 2x minus 1 দ্বারা ভাগ করি, তাই না? তাহলে সমাধান দেখো আমরা আসি, 2x minus 1 ভাগ চিহ্ন দিই, 6x square plus x minus 2, এটা কি ভাগ করবো আমরা, ভাগ করে আসো, এখানে কি দিয়া গুণ দিলে টু এক্সকে কী দিয়া গুণ দিলে সিক্স এক্স স্কোয়ার মিলবে? তাহলে দেখো আমরা থ্রি এক্স দিছি, তিন দুগুণ ছয়, এক্স আর এক্স এক্স স্কোয়ার। এরপরে থ্রি এক্স দিয়ে আবার মাইনাস ওয়ানে গুণ করছি, দেখো মাইনাস প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স, ঠিক আছে। তাহলে দেখো সাইন চেঞ্জ করো, তাহলে এইটা এটা কেটে গেল, কেটে দেওয়াও তুমি এটা এটা কেটে দিলেও দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নাই। তো দেখো এবার আসো, এইটা থ্রি এক্স সাইন চেঞ্জ করলে কি মাইনাস প্লাস হয়ে গেল, থ্রি এক্স আর এক্স, তাহলে কী হলো ফোর এক্স মাইনাস টু। তাহলে কী করে আমরা এবারে এমন সংখ্যাতে গুণ দিব এখানে জানি আমরা ফোর এক্স মিলাইতে পারি, ঠিক আছে। তাহলে টু দিয়ে গুণ দিলাম, দেখো দুই দুগুণ চার, ফোর এক্স মাইনাস দুই একে দুই, প্লাস মাইনাসে মাইনাস দুই একে দুই। আর একটা বিষয় দেখো, এখানে আমরা প্লাস টু কেন নিব, এখানে প্লাস কেন কোথার থেকে আসলে প্লাস? আমাদের এই যে আমরা বিয়োগ করে যেটা নামাইছি এটার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা আমি এখানে দিয়ে দেবো। এখানে প্লাসও থাকতে পারে মাইনাসও থাকতে পারে, সেই চিহ্নটা এখানে আমরা দিয়ে দেবো। শিক্ষার্থী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আসো তাহলে আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কি হচ্ছে, এইটা এটা কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে, তার মানে জিরো। তাহলে আমার কেটে দিয়েও সমস্যার সমাধান করা যাবে, কেটে না দিলেও অঙ্ক করা যাবে। তাহলে দেখো নিম্ন ভাগফল থ্রি এক্স প্লাস টু, এই যে দেখো থ্রি এক্স প্লাস টু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো? এবার আসে 16 নম্বর সমস্যায় আসি। দেখো 16 নম্বর সমস্যা কী বলছে, six x square sorry six y square plus three x square minus 11 x y, ঠিক আছে। তাহলে এটাকে three x minus two y দ্বারা কী করতে বলছে, ভাগ করতে বলছে, তাই না? তাহলে আমরা যথারীতি ভাগ করলাম। আর একটা বিষয় বলি, আমাদের ভাজকের অঙ্কে বা ভাজকের ঘরে প্রথমে যে সংখ্যাটা থাকবে সে সংখ্যাটাকে আমাদের ভাজ্যকে আমি মিলিয়ে নিব। দেখো তাই করেছি, থ্রি এক্স স্কোয়ার আগে লিখছি, মাইনাস 11 এক্স ওয়াই লিখছি, প্লাস সিক্স ওয়াই স্কোয়ার লিখছি, মানের কোনো পরিবর্তন হবে না এইভাবে লিখলে, ঠিক আছে। তাহলে দেখো আমি এখানে এক্স দিয়ে গুণ দিই, তাহলে কি থ্রি এক্স স্কোয়ার, তারপরে এই এক্স দিয়ে টু ওয়াই গুণ দেবো মাইনাস টু এক্স ওয়াই, তাহলে দেখো তো উপরে মাইনাস আছে নিচে প্লাস করে ফেললাম, তাহলে মাইনাস সাইন চেঞ্জ করে ফেললাম, উপরে মাইনাস প্লাস আছে এখানে প্লাস আছে এখানে মাইনাস নিলাম, মাইনাস আছে প্লাস নিলাম, কারণ যোগ বিয়োগ করো তাহলে এটা এটা চলে যায়, যে এটা এটা বিয়োগ করলে কী হয় জিরো হয়, তাহলে এইটা আর এটা বিয়োগ করলে কী হয়, এটা যোগ চিহ্ন আর বিয়োগ চিহ্ন, তাহলে minus nine x y plus six y square নামায় নিয়ে আসলাম। তাহলে এবার আসো তো একটা মজার বিষয় হচ্ছে, এতক্ষণ আগে এইখানে যে চিহ্ন ছিল সেই চিহ্নটা আমি এখানে নিয়ে আসবো, নিয়ে আসার পরে এইখানে এমন সংখ্যা দিয়ে গুণ দিব এটাকে, এইটাকে এমন সংখ্যা দিয়ে গুণ দিব, এমন সংখ্যা দিয়ে গুণ দিব যাতে করে নাইন এক্স ওয়াই মিলে। তাহলে দেখো মাইনাস থ্রি ওয়াই যদি গুণ দিই, দেখো এক্স আছে 3 থেকে নাইন এক্স ওয়াই, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আর এটা দিয়ে গুণ দিলে 3 দুগুণ 6 মাইনাস মাইনাসে প্লাস Six Y square. এর নিচে কী করবো? চিহ্ন চেঞ্জ করবো। কী করবো? চিহ্ন চেঞ্জ করবো। প্লাস মাইনাস আছে প্লাস করে নিলাম, প্লাস আছে মাইনাস করে নিলাম। দেখো এটা এটা বিয়োগ করলে জিরো হয়, এটা এটা বিয়োগ করলে জিরো হয়। তো নির্ণয় ভাগফল কত? X minus three Y. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 16 পর্যন্ত করেছি, এরপরে পরের সামনের দিকে আগাই নাকি? আর 17 নম্বর সমস্যা দেখো, x square plus Y স্কোয়ারকে এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করতে বলছে। সমাধানে চলে আসি আমরা সোজা, X plus Y, X cube plus Y cube. এখন দেখো এইটাকে আমরা কি দিয়ে গুণ দিলে, এই এক্সকে কী দিয়ে গুণ দিলে, আমি প্রথমটা ধরবো, আমি এক্সকে কী দিয়ে গুণ দিলে এক্স কিউব মিলবে, তাহলে এক্স একটা আছে, তাহলে এক্স স্কোয়ার দিয়ে গুণ দিই, তাহলে এক্স স্কোয়ার গুণ দিয়ে পুরোটাকে গুণ দেবো আমি এবার, ঠিক আছে? তাহলে X cube plus X square Y, ঠিক আছে? তাহলে চিহ্ন চেঞ্জ করে এখানে প্লাস আছে তাহলে মাইনাস হবে, প্লাস আছে মাইনাস হবে, তাহলে এইটা এইটা কী গেল, কেটে গেল, মানে চলে গেল। তাহলে থাকলো কি, আমি সবার শেষের এইটা আমি আগে লিখবো না, আমি লিখবো আগে যেটা পরে লিখছি সেটা আগে লিখবো। তাহলে এটা আগে চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে, X square Y plus Y cube. সব সময় খেয়াল রাখবা, যেটা পরে লিখবা সেটা আগে নামাবা, আর যেটা উপরে থাকবে সেটা পরে লিখবা, কারণ এটা বিসদৃশ, ঠিক কিনা? বিয়োগ হবে না, হবে কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? বিয়োগ হবে না। তাহলে দেখো এই পাশে আসো, লেখার পরে এবার এমন সংখ্যা থেকে গুণ দাও যাতে এইটা মিলে, কোনটা? এইটা মিলে। আর তার আগে বলেছি এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন আগে আমি তুলে দিব এখানে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে দেখো এমন সংখ্যাতে গুণ দাও একে যাতে এটা মিলে। তো দেখো এক্স এক্স ওয়াই নিচে আমি দেখো এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে, আর ওয়াই দেয়া এটা গুণ দাও, তাহলে কী হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে? চিহ্ন চেঞ্জ করো, চিহ্ন চেঞ্জ করলে কী হচ্ছে, মাইনাস আছে তাহলে প্লাস হবে, মাইনাস আছে তাহলে প্লাস হবে, তাহলে এইটা এইটা চলে গেল, তাহলে কি এইটার এটা, এটা কি সদৃশ না বিসদৃশ? বিসদৃশ। তাহলে বিসদৃশ যদি হয় তাহলে আমি পরে লিখছি এটা, তাহলে আমি এটা আগে লিখবো, এর আগে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, এক্স ওয়াই স্কোয়ার আর Y cube plus Y cube. আমি এরকম অঙ্ক করতে যেতেই থাকবো, ভাগ দিয়ে থাকবো যখন আমার অঙ্ক মিলে। তখন এইখানে দেখো ওয়াই স্কোয়ার, এখানে এমন একটা সংখ্যা দেওয়ার সাথে গুণ দিছি যাতে করে এইটা মিলে। দেখো Y square plus Y square দিয়ে গুণ দিলে এক্স ওয়াই স্কোয়ার মিলে গেছে, আর ওয়াই স্কোয়ার ওয়াই গুণ দিলে ওয়াই কিউব, এবার সাইন চেঞ্জ করো, দেখো দুটাই মিলে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো? না বোঝা কিছু নাই এখানে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে কি আমাদের ভাগফল কত হলো? নির্ণয় ভাগফল X square minus X Y plus Y square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে আমাকে এই অঙ্ক সমাধান আপলোড করার জন্য উৎসাহ যোগাবে। তোমরা যদি সাবস্ক্রাইব করবো আমি বুঝতে পারবো আমি অঙ্ক দিলে তোমরা উপকৃত হতে পারছো। আচ্ছা ঠিক আছে, পরের সমস্যায় যাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা কি লিখব? নির্ণয় ভাগফল X square minus X Y plus Y square. ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা এবার আসো 18 নম্বর।
18 নম্বর সমস্যা দেখো, এটা একটু বড়, কিন্তু বড় হলো সবচেয়ে সোজা। কি বলছে এখানে? A square plus 4 a x y z plus 4 x square y square z স্কোয়ারকে a plus 2 x y z দ্বারা ভাগ করতে বলছে, তাই না? দেখো এবং ভাগ প্রক্রিয়া করে ফেলে দেবো, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে দেখো এমন একটা সংখ্যা দিয়ে গুণ দাও, এই প্রথম সংখ্যাটা জানি মিলে, প্রথম সংখ্যাটা জানি মিলে, ঠিক আছে। তাহলে এ দিয়ে গুণ দিলে স্কোয়ার হয়, তাহলে স্কোয়ার দিলাম, প্লাস এটাকে তাহলে গুণ দিতে হবে এ দিয়ে, তাই দিয়ে দিলাম 2 a x y z, ঠিক আছে। এখন চিহ্ন চেঞ্জ করো, চিহ্ন চেঞ্জ করলাম, উপরে প্লাস আছে নিচে মাইনাস আছে, উপরে প্লাস আছে নিচে মাইনাস আছে। এখন বিয়োগ করো, তাহলে এটা এটা কেটে যাচ্ছে, কেটে দিয়ে অঙ্ক করলে করতে পারবা, কেটে না দিয়ে যদি তুমি সুন্দর করে রাখতে চাও তাও তুমি সমস্যার সমাধান করতে পারবা, অঙ্ক করতে পারবা। তাহলে দেখো এখানে 4টা আছে, দুইটা বাদ দাও, তাহলে কটা থাকলো 2 a x y z, আর এটা তুমি নামানে আসলে plus 4 x square y square z square. বুঝতে সমস্যা হচ্ছে তোমাদের? আচ্ছা দেখো এইবারে আমি কি বলেছি, এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন এখানে নিয়ে আসবা, আর এমন সংখ্যা দিয়ে গুণ দাও এখানে দিলে এটা মিলে। তাহলে দেখো তো এই এর মধ্যে কি কি নাই, এই প্রথম রাশির মধ্যে, প্রথম রাশির প্রথম পদের মধ্যে কি কি নাই, 2 নাই, এক্স নাই, ওয়াই নাই, জেড নাই, এটা দিয়ে গুণ দিলে তো আমি পুরোটাই পেয়ে যাচ্ছি এটা, ঠিক কিনা? তাহলে তাই 2 এক্স ওয়াই জেড দ্বারা গুণ দিলাম, ঠিক আছে। দেখো গুণ দিলে কি হচ্ছে 2 x y z, 2 a x y z, ঠিক আছে। আবার এরপরে এটা দিয়ে গুণ দাও, তাহলে 4 x square y square z square, দেখো 4 x square y square z square গুণ দিলে এখন সাইন চেঞ্জ করো, মানে চিহ্ন চেঞ্জ করো, তাহলে এখানে প্লাস আছে মাইনাস করো, প্লাস আছে মাইনাস করো, তাহলে এইটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল। কেটে দিলেও তুমি করতে পারো, না দিয়ে যদি বিয়োগ করছো জিরো লিখলে তাও হবে, কোনো সমস্যা নাই। তাহলে নির্ণয় ভাগফল আমাদের কত হলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় বন্ধুরা কত হলো a plus 2 x y z, তাই লিখছি দেখো নির্ণয় ভাগফল a plus 2 x y z। বুঝতে পারছো বন্ধুরা নাকি বুঝতে পারোনি? আচ্ছা এবার পরের অঙ্কটা যাই, চলো। পরের সমস্যাটা কি, 19 নম্বর সমস্যা। 19 নম্বর অঙ্কটা কি বলছে, 16 p to the power 4 minus 81 q to the power 4 K 2p plus 3q দ্বারা ভাগ করতে বলছে, তাই না? তাহলে সমাধানে চলে আসি আমরা নাকি? আসলে দেখো প্রথমে 2p plus 3q আমরা যেভাবে সিম্পলভাবে সাদা সেভাবে সাদা নিলাম, 16 p to the power 4 minus 81 q to the power 4। এখন দেখো এইটাকে এমন সংখ্যা দিয়ে গুণ দিব যে সংখ্যা দিয়ে গুণ দিলে এইটা মিলে। তাহলে আমি কী সংখ্যা দিয়ে গুণ দিলাম দেখো 8p cube, তাহলে 8 দুগুণা 16, পি কিউব আর পি করলে কত হয়, গুণ করলে কত হয় P to the power 4, 16 P to the power 4। তারপর এটা দিয়ে আবার এটা গুণ দেবো, তাহলে 3 8 24, plus minus plus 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 24 P Q Q, ঠিক আছে। তাহলে এবার চিহ্ন চেঞ্জ করি, প্লাস আছে মাইনাস করলাম, প্লাস আছে মাইনাস করলাম, তাহলে কি এটা এটা বিয়োগ করলে চলে যায়, তাহলে থাকলো কি, আমি কি বলেছি তোমাদের সর্বশেষে যেটা লিখবো সেটা আগে লিখবো, আর পরে যেটা আগে যেটা লেখাতে হবে সেটা পরে লিখবো, ঠিক আছে। তাই লিখেছি আমি তোমাদের কথা মতো লিখলাম, ঠিক আছে। আচ্ছা এবার আসো, 16 P to the power 4 বিয়োগ করলাম, বিয়োগ করলে কত হয়, এইটা এখানে লিখলাম, এইটা এখানে লিখলাম, ঠিক আছে। তাহলে এখানে কী চিহ্ন আছে সেই চিহ্ন এখানে তুলে দিলাম। এখন এমন সংখ্যাতে এখানে গুণ দিব, সেই সংখ্যাটা দিয়ে গুণ দিলে এইটা মিলে। তাহলে দেখো 24, তাহলে 12 দুগুণ 24 নিয়ে নিলাম, আর পি স্কোয়ার আর পি কিউ, পি গুণ করলে পি কিউব হয় তাই নিলাম, আর এর সাথে কি নাই, কিউ নাই, কিউ এখানে আছে, তাহলে কিউ নিয়ে নিলাম। দেখো মাইনাস 12 পি স্কোয়ার কিউ, এত 12 দুগুণ 24 P cube Q square, P square আর পি গুণ করলে পি কিউব, আর কিউ তো চলে আসলো, আর এটা দিয়ে আবার এটা গুণ করলাম, 3 বারং 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার, ঠিক আছে। এবার বিয়োগ করলে কী হয় দেখো, এইটাই চিহ্ন যা আছে তার বিপরীত চিহ্ন প্লাস, এটা যা চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন প্লাস, তাহলে এইটা এটা চলে গেল, থাকলো কি এইটার এইটা, এই দুটো কি বিয়োগ হয়? বিয়োগ হয় না, কারণ হচ্ছে এই দুটা বিসদৃশ। তাহলে এইটা আমি আগে লিখবো, দেখো লিখছি এর আগে কি চিহ্ন আছে প্লাস, প্লাস চিহ্ন 36 P square Q square minus 81 Q to the power 4। এবার আসো, এবার 36কে আমি মিলাবো, 36কে মেলাবো কীভাবে, এটাকে এমন সংখ্যাতে গুণ দিব যাতে করে 36 মিলে, ঠিক আছে। 36 মিলাবো তাহলে কিভাবে, দেখো 18 দুগুণ 36, তাহলে 18, এখানে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন নিয়ে 18 পি কিউ স্কোয়ার নিলাম, এখানে কিউ স্কোয়ার নাই তাহলে কিউ স্কোয়ার নিলাম, তাহলে পি আর পি গুণ করলে কি হয় পি স্কোয়ার, তাহলে P square Q square minus 81 Q, এটা থাকলো কি P square Q square plus, দেখো 3 বারাং 3 আঠারো কত হয় 54, 54 P Q to the power sorry P Q cube, তাই না? তাই লিখলাম। এখানে দেখো কি চিহ্ন চেঞ্জ করো, প্লাস হবে তাহলে মাইনাস হবে, প্লাস হবে তাহলে মাইনাস হবে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার এটা এটা চলে গেল, থাকলো কি তাহলে এইটা, এইটা নিচে নামানো আসলাম আর এইটা লিখলাম, ঠিক আছে। এবার লেখার পরে এবার দেখো একটা মজার বিষয়, এখন তুমি কি করবা, এইটাকে এমন সংখ্যাতে গুণ দাও যাতে করে এইটা মিলে 54 মিলে। তা টু পিকে যদি আমি মিলাতে চাই তাহলে কি করব, 54কে মিলে যায় কত দিয়ে ভাগ করলে 54 মিলবে, 27 দিয়ে, তাহলে 27 দুগুণ 54 পি কিউ কিউব, তাহলে পি আছে কিউ কিউব নিয়ে নিলাম, ঠিক আছে, 27 কিউ কিউব, দেখো 27 দুগুণে 54 পি কিউ কিউব, তারপরে 27, 3 27 81, 3 27 81, প্লাস মাইনাসে মাইনাস, 3 27 81 Q to the power 4, ঠিক আছে। তাহলে কি দেখো চিহ্ন চেঞ্জ করো, চিহ্ন চেঞ্জ করলে কি হচ্ছে, এইটা এটা চলে যাচ্ছে, এইটা এটা চলে যাচ্ছে, তাহলে কি জিরো হচ্ছে। তাহলে আমাদের ভাগফল দাঁড়ালো কত, 8 পি কিউব মাইনাস 12 P square Q plus 18 P Q square minus 27 Q cube. তাহলে আমাদের নির্ণয় ভাগফল আমরা কি লিখব, নির্ণয় ভাগফল এইখানে যেটা লেখা আছে, এইখানে যেটা লেখা আছে পুরোটা আমি এখানে লিখবো। তাহলে কি করব, নির্ণয় ভাগফল 8 পি কিউব, তারপরে কত 12 পি স্কোয়ার কিউ, তারপরে প্লাস 18 পি কিউ স্কোয়ার মাইনাস 27 Q cube. ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই সমাপ্ত করছি। সামনের দিনে আর অঙ্কগুলো আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।